অক্টোপাস কিন্তু পাচ্ছেন, ডোরি। আজকে Bashundhara তে অন্যরকম একটি Buffet তে চলে আসছে, একদম বাজেট ফ্রেন্ডলি। Bashundhara র মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি Buffet তে চলে আসছি, যেখানে পাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকায় একশো দশ প্লাস আইটেম, যেখানে থাকতেছে main dish, salad section, dessert section, live section ও আনলিমিটেড ড্রিঙ্কস কিন্তু পাচ্ছেন এবং হান্ডি বিফ থাকতেছে, মানে অন্যরকম একটি Buffet. গাইস আসেন, দুই হাজার ছাব্বিশ সাল কেটে উদ্বোধন করি। এই যে ও মাই গড, জাস্ট দেখছেন এরকম মজাদার Cake কিন্তু খেতে পারবেন Bashundhara র Buffet লঞ্চে যদি আসেন। Buffet লঞ্চে আসলে পরে আপনাকে welcome করবে এরকম মজাদার Cake দিয়ে। জাস্ট দেখছেন, দেখতে লোভনীয় লাগতেছে না গাইস? ও মাই চকলেট Cake, এরকম মজাদার চকলেট Cake খেতে পারবেন যদি Buffet লঞ্চে আসেন। রাইস দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। এবং এই যে এখানে পাচ্ছেন ব্যাংকক ভেজিটেবল, হ্যাঁ ব্যাংকক ভেজিটেবল পাচ্ছেন, বেসিল লিফ পাচ্ছেন। হ্যাঁ এই যে বেসিল লিফগুলা, চিকেন বেসিল লিফ, আইটেমগুলো কিন্তু এক্সপেন্সিভ প্রচুর। হ্যাঁ এই যে প্রন গার্লিক পাচ্ছেন, উইংস পাচ্ছেন, মঙ্গোলিয়ান ফিশ পাচ্ছেন। বাজেটের মধ্যে এরকম মজাদার মাটন কাচ্চি পাচ্ছেন। বিফের মধ্যে তিনটা আইটেম পাচ্ছেন, একটা হচ্ছিল বিফ তেহারি, বিফ ডাল গোস্ত এবং হচ্ছিল হান্ডি গোশ তেহারি, গরম গরম ডাল গোস্ত, চিকেন মাসালা। হ্যাঁ জাস্ট দেখেন কালারটা দেখেন, ও মাই গড ভাই কালারটা জাস্ট দেখেন। Buffet লঞ্চে আসেন, হুম এই যে থাই স্যুপ পাচ্ছেন, এই যে মজাদার অন্থন, যে অনেক টাইপের কিন্তু সালাদ আইটেম পাচ্ছেন, এক টাইপের মিক্স সালাদ পাচ্ছেন, মোমো কিন্তু নিয়ে খেতে পারবেন। এই যে তিন রকমের তিনটা জুস আইটেম কিন্তু এখানে পাচ্ছেন। এবং যারা ফুচকা লাভার আছেন এখানে কিন্তু আনলিমিটেড ফুচকা খেতে পারবেন। চোখের সামনে এরকম লাইভ ওয়াফেল বানানো হবে, একদম গরম গরম লাইভ সেকশনের কাবাবগুলো কিন্তু খেতে পারবেন। এখানে দুই রকমের কাবাব আছে, ক্রাব আছে, অক্টোপাস আছে, রূপচাঁদা ফিশ আছে, এবং এটা কি ভাই ডোরি ফিশটা কি? ডোরি ফিশ। আর এটা হচ্ছে কই কোরাল, হ্যাঁ কোরাল ফিশ পাচ্ছেন। অনেক টাইপের সি ফুডের কিন্তু মজা নিতে পারবেন এই বাজেটের মধ্যে। তো বিল ভরে ফেলছি, সবকিছু দেখেন নিয়ে নিছি, dessert সেকশন থেকে salad section, main dish, live section সব নিয়ে নিছি। শুরু করি বিসমিল্লাহ, তেহারি দিয়ে শুরু করি। এটা মজা গাইস, এই যে সেই লাইভ সেকশনের এই যে অক্টোপাস পাচ্ছেন, এরকম মজাদার অক্টোপাস কিন্তু পাচ্ছেন, ডোরি ফিশ পাচ্ছেন, চিকেন পাচ্ছেন।
টেবিল হতে মোট বিলের সাথে বিশ পার্সেন্ট অতিরিক্ত।
জাস্ট কালারটা দেখেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ Buffet লাউঞ্জের সঙ্গে।